আপনারা আছেন স্বপ্নশ্রীর সাথে। আজকের আয়োজনে রয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য সিলেবাস বা সাজেশন। যে কোনো কাজ শুরু করার পূর্বে আপনাদের ভালোভাবে পরিকল্পনামাফিক কাজটি শুরু করা উচিত। যদি কোনো কাজ পরিকল্পনামাফিক শুরু করেন তাহলে সেক্ষেত্রে সফলতা অর্জনের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকা যায়। তা আজকের জন্য আপনাদের সামনে আমি উপস্থাপন করব প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য কীভাবে আপনারা পড়বেন সেগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যদি আমার পরিকল্পনামাফিক আপনারা পড়তে পারেন এবং আমি আগামী 1 আগস্ট থেকে আপনাদের কাছে প্রতি নিয়মিত ভিডিও আপলোড করব, ক্লাস ভিত্তিক ভিডিও আপলোড করব। আপনারা যদি সেই ক্লাসগুলো প্রতিনিয়ত শোনেন, আমি আশা রাখতে পারি সর্বোচ্চ আপনারা 70+ প্রশ্ন কম পাবেন আমার সাজেশন থেকে। এবং এই সাজেশন পাওয়ার জন্য আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমে খেয়াল করুন, আমরা আজকের আয়োজনে রাখছি, আমি আজকে আয়োজনে রেখেছি ইংলিশ গ্রামার অ্যান্ড লিটারেচার থেকে সিলেবাস এবং সাজেশন সম্পর্কে কিছু টপিক, যে টপিকগুলো আপনারা নিয়মিত পড়বেন এবং ভালোভাবে যদি পড়েন 70+ প্রশ্ন কমন পাবেন। তাহলে শুরু করা যাক আজকের আয়োজনটি। প্রথমে রাখছি, দেখেন গ্রামার থেকে আপনাদের 8 থেকে 9টি মার্ক থাকবে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় গ্রামার থেকে 8 থেকে 9টি মার্ক থাকে, যেখানে গুরুত্বপূর্ণ পার্টগুলো আমি লাল কালার দিয়ে উপস্থাপন করছি। যে পয়েন্টগুলো দেখছেন, যে টপিকগুলো দেখতেছেন লাল কালার করা, সেই টপিকগুলো আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই টপিকগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে পড়বেন আপনারা। 1 নম্বরে রয়েছে পার্টস অফ স্পিচ। আপনি দেখে থাকবেন বিগত সালের প্রাইমারি যদি প্রশ্নগুলো সলভ করেন তাহলে পার্টস অফ স্পিচ থেকে এমন কোনো পার্টস অফ স্পিচ আসেনি। পার্টস অফ স্পিচ থেকে সব পরীক্ষায় আপনাদের একটি বা দুইটি প্রশ্ন থাকে। তারপরে দেখেন 2 নম্বর হচ্ছে ডিটারমিনার। আমি সামনে আপনাদের পার্সেন্টেজ অনুযায়ী বোঝানোর জন্য পার্সেন্টেজ দিয়ে দিছি যে কোন টপিকগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন টপিকগুলো কম গুরুত্বপূর্ণ। যেগুলো রেড কালারে রয়েছে ওগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বেন এবং যেগুলো ব্লু কালারে রয়েছে ওগুলো মোটামুটি পড়বেন। তাহলে আশা করি এখান থেকে আপনারা অনেক প্রশ্ন কম পাবেন। প্রথমত পড়বেন পার্টস অফ স্পিচ। আমি পার্টস অফ স্পিচে আপনাদের মিনিমাম 3টা বা 4টা ক্লাস দেব। 2 নম্বর আছে ডিটারমিনার, 3 নম্বরে নাম্বার অ্যান্ড জেন্ডার, প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে আপনারা মনে রাখতে পারেন এখান থেকে দুইটা বা অবলিক তিনটা, সর্বোচ্চকালে তিনটি প্রশ্ন আপনি কমন পেতে পারেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। Right form of verbs, sentence correction, এই দুইটা টপিকই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। দুইটা টপিক থেকে আপনি আশা করতে পারেন তিনটি প্রশ্ন হবে। ভয়েস চেঞ্জ একটি থাকবে, ন্যারেশন একটি থাকবে। টেন্স থেকে কোনো কোনো বছর প্রশ্ন দেয়, কোনো কোনো বছর প্রশ্ন দেয় না। 10 নম্বরে রয়েছে কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে একটি মার্ক থাকে। 11 নম্বর রয়েছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তারপরে রয়েছে ভোকাবুলারি অংশ। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়ে পরীক্ষা যায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সর্বপ্রথমে কাজ হচ্ছে নিয়মিত ভোকাবুলারির পার্টটা পড়া। আপনি যদি নিয়মিত ভোকাবুলারির পার্ট পড়েন তাহলে ভোকাবুলারিগুলো মনে থাকবে এবং আয়ত্ত হয়ে যাবে এবং পরীক্ষায় সঠিক অপশনটা দেখাইতে পারবেন। ভোকাবুলারির ভিতরে রয়েছে সিনোনিম, অ্যান্টোনিম, যেটা সর্বোচ্চ গুরুত্ব এবং এখান থেকে 3 থেকে 4টি প্রশ্ন আসে। 3 নম্বর স্পেলিং, প্রতি বছর দুইটা প্রশ্ন থাকে, আশা করেন এখান থেকেও দুইটি প্রশ্ন আপনি কমন পাবেন। ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 100% একটি বা দুইটি থাকবে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যাকে আমরা বাংলায় বলি এক কথায় প্রকাশ, এখান থেকে একটি বা দুইটি মার্ক থাকে, আবার কোনো কোনো বছর থাকে না। ট্রান্সলেশন, এখান থেকে 1 মার্ক ধরে থাকবেন, 1 মার্ক পাবেন। এবং লিটারেচার, লিটারেচার মানে হচ্ছে সাহিত্য পার্ট। সাহিত্য থেকে কোনো কোনো বছর একটা মার্ক দেয়, কোনো বছর আবার দেয় না। তো আমি সেজন্য রেখেছি আপনাদের কাছে উইলিয়াম শেক্সপিয়র সম্পর্কে আপনারা ভালোভাবে পড়বেন। যদি এই টপিকটা ভালোভাবে পড়েন উইলিয়াম শেক্সপিয়র সম্পর্কে, এখান থেকে একটি মার্ক পেতে পারেন, এটা আশা করা যায়। এবং আপনাদের প্রথমত কাজ হচ্ছে বিগত সালের প্রাইমারি প্রশ্ন এবং বিসিএস প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়া। কারণ বিগত সালের প্রাইমারি এবং বিসিএস কোশ্চেনগুলো যদি আপনারা ভালোভাবে সলভ করেন, এখান থেকে 40+ মার্ক পাবেন, মার্ক কমন পাবেন। সর্বোপরি বলতে চাই, আমাদের এই যে সাজেশন এবং সিলেবাসটা রয়েছে, এই সাজেশন অনুযায়ী আপনাদের সামনে আমি 1 অক্টোবর থেকে নিয়মিত ক্লাস আপলোড করব। এবং আপনারা যদি আমার ক্লাসগুলো খুব ভালোভাবে করেন, আশা করি আপনারা 70+ প্রশ্ন কমন পাবেন। কত প্লাস? 70+, মানে 70+ প্রশ্ন আপনি কমন পাচ্ছেন যদি আমাদের সাজেশনটা ফলো করেন। এবং মনে রাখবেন, ক্লাসগুলো কিন্তু নিয়মিত করতে হবে, এজন্য আপনারা ধৈর্য ধরে থাকেন। আগামী 1 অক্টোবর থেকে নিয়মিত আপনাদের মাঝে আমি ক্লাস উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।